ও মা, তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং? খেদা নাকে নাচছে নেদা নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর নাকটাকে কে করলো খেদা রাধা বুলিয়ে, চামচিকে ছা বসে যেন নেজুর ঝুলিয়ে, বুড়ো গরুর টিকে যেন শুয়ে কোলা ব্যাং। ও মা, আমি হেসেই মরি, নাক ডেঙা ড্যাং ড্যাং। ওর খেদা নাকের ছেদা দিয়ে টুকি দেয় কে টু, সর্দি বলে সর্দি ওটা, এ রাম ওয়াকথু। কাছিম যেন উপুর হয়ে ছড়িয়ে আছেন ঠ্যাং। ও মা, আমি হেসে মরি, নাক ডেঙা ড্যাং ড্যাং। দাদু বুঝি চিনে ম্যান মা, নাম বুঝি চাংচু, তাই বুঝি ওর মুখটা অমন চ্যাপ্টা সুধাংশু। জাপানে দেশের নোটিশ উনি নাকে এঁটেছেন। ও মা, আমি হেসে মরি, নাক ডেঙা ড্যাং ড্যাং। দাদুর নাকি ছিল না মা অমন বাদুর নাক, ঘুম দিলে ওই চ্যাপ্টা নাকেই বাজত সাতটা শাঁখ। দিদি মাতাই থ্যাবড়া মেরে ধ্যাবড়া করেছেন। ও মা, আমি হেসেই মরি, নাক ডেঙা ড্যাং ড্যাং। লম্ফানন্দে লাফ দিয়ে মা চলতে বেজির ছা, দাড়ির জালে পরে দাদুর আটকে গেছেন গা। বিল্লি বাচ্চা দিল্লি যেতে নাসিক এসেছেন। ও মা, আমি হেসে মরি, নাক ডেঙা ড্যাং ড্যাং। দিদি মাকি দাদুর নাকে টাঙাতে আলমানাক, গজালে ঠুকে দেছেন ভেঙে বাঁকা নাকের কাক। মুচি এসে দাদুর আমার নাক করেছেন ট্যান। ও মা, আমি হেসে মরি, নাক ডেঙা ড্যাং ড্যাং। বাঁশির মতন নাসিক মা মেলে নাসিকে, সেথায় নিয়ে চল দাদু দেখো না হাসিকে। সেথায় গিয়ে করুণ দাদু গরুর দেবের ধ্যান, খাদু দাদু নাকু হবে না নাক ডেঙা ড্যাং ড্যাং, বলো নাক ডেঙা ড্যাং ড্যাং। নমস্কার।